বন্ধুরা, আপনারা কি জানেন কোন শাকে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে? নুডলস খেলে কোন রোগ হয়? মাছ খাওয়ার পরে কি খেলে শ্বেতি রোগ হয়? গর্ভবতী মহিলাদের কোন ফল খাওয়া নিষেধ?
বন্ধুরা, এমনই অজানা স্বাস্থ্য বিষয়ক নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন শাকে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে? ১ পালং শাক, ২ কলমি শাক, ৩ লাউ শাক, নাকি ৪ ডাঁটা শাক? উত্তর হলো ১ পালং শাক। পালং শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। বন্ধুরা, পরের প্রশ্ন, কোন ফলকে ফলের রানী বলা হয়? ১ কলা, ২ লিচু, ৩ আপেল, নাকি ৪ আনারস? উত্তর হলো ২ লিচু। লিচুকে ফলের রানী বলা হয়। বন্ধুরা, পরের প্রশ্ন, বাংলাদেশের প্রশাসনিক বিভাগ কয়টি? ১ ৪টি, ২ ৬টি, ৩ ৮টি, নাকি ৪ ১০টি? উত্তর হলো ৩ ৮টি। বাংলাদেশের প্রশাসনিক বিভাগ ৮টি। বন্ধুরা, পরের প্রশ্ন, মাছ খাওয়ার পরে কি খেলে শ্বেতি রোগ হয়? ১ গাজর, ২ কলা, ৩ টমেটো, নাকি ৪ দুধ? উত্তর হলো ৪ দুধ। মাছ খাওয়ার পর দুধ খেলে শ্বেতি রোগ হওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, পরের প্রশ্ন, প্লাস্টিক বোতলে পানি খেলে কোন রোগ হয়? ১ ক্যান্সার, ২ হাঁপানি, ৩ কোষ্ঠকাঠিন্য, নাকি ৪ হাম? উত্তর হলো ১ ক্যান্সার। প্লাস্টিক বোতলে পানি খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, পরের প্রশ্ন, কোন মাছ খেলে রক্ত উৎপাদন হয়? ১ কই মাছ, ২ শিং মাছ, ৩ রুই মাছ, নাকি ৪ কাতল মাছ? উত্তর হলো ২ শিং মাছ। শিং মাছ খেলে রক্ত উৎপাদন হয়। বন্ধুরা, পরের প্রশ্ন, ভারতের জাতীয় খাবার কি? ১ ভাত, ২ খিচুড়ি, ৩ বিরিয়ানি, নাকি ৪ পোলাও? উত্তর হলো ২ খিচুড়ি। ভারতের জাতীয় খাবার হলো খিচুড়ি। বন্ধুরা, পরের প্রশ্ন, নুডলস খেলে কোন রোগ হয়? ১ ডায়াবেটিস, ২ কিডনি, ৩ লিভার, নাকি ৪ চোখ?
উত্তর হলো 3, লিভার। নুডলস খেলে লিভারের সমস্যা হয়। বন্ধুরা, পরের প্রশ্ন, বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য কোনটি? 1 পাট, 2 চা, 3 ওষুধ, নাকি 4 তৈরি পোশাক? উত্তর হলো 4 তৈরি পোশাক। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য হলো তৈরি পোশাক। বন্ধুরা, পরের প্রশ্ন, গর্ভবতী মহিলাদের কোন ফল খাওয়া নিষেধ? 1 কলা, 2 আপেল, 3 বেদানা, নাকি 4 আনারস? উত্তর হলো 4 আনারস। গর্ভবতী মহিলাদের আনারস খাওয়া নিষেধ।